হাই বন্ধুরা, দেখাচ্ছি দেখুন, এটা নিচ থেকে আরম্ভ হয়েছে। টাকির কাজগুলো হলো, আপনাদের দেখালাম কীরকম হয়েছে। তো কাছে গিয়ে আবার প্রত্যেকটা দেখাচ্ছি রুমগুলো কীরকম কীরকম হবে। সামনে এটা দোকান গালা, সামনে এটা পায়রি হয়েছে, এদিকে একটা দোকান গালা হয়েছে, সামনে একটা দোকান গালা দেখাবো, সেই সাইডে হয়েছে। যেটা ডাউন দেখছেন ওপারে, ওটা একটা দোকান গালা, সাইড থেকে পায়রি হবে। পুরো ঘরের লুকটা দেখুন কীরকম লাগছে। ঘরে ওঠার জন্য এটা ঘরে উঠতে পারবে এখান থেকে। সামনে ওটা সিঁড়ি, জলের ট্যাঙ্কি এটা। এটা আমরা গাঁথনি করে প্লাস্টার করলাম, দেখেছিলেন, ফুল ভিডিও আছে, দেখবেন আপনারা। এটা সিঁড়ি ঘর, এই যে সিঁড়ি ঘর, এটা সিঁড়ি ঘরের পরে থাকছে এটা বেডরুম, এটা কিচেন। এই দেখুন এটা কিচেন। আর সব থাকতে মজার জিনিস দেখুন, কিচেন রুমের উপরে এটা রাব ঢালাই হয়ে যাবে, কিন্তু এই পাতরা দিয়ে ঢাকা আছে, টিন দিয়ে ঢাকা আছে। এটা কি বলতো? এটা হলো আমাদের ওদিকে অনেকে ঘরে বোরিং বসানো হয়, এটা এখানে কুয়া দেখো, নিচে দেখো সব ইয়ে বসানো আছে। এটা অনেক গভীর আছে, অনেক বড়, এটা ছ ফুট বাই ছ ফুট আছে এটা। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক গভীর এটা আছে, সত্তর আশি ফুট গভীর আছে এটা। অথচ ঘরের ভিতরে হলো, আমাদের ওদিকে হয় না। এর উপরে ছাদ হয়ে গেলে এটা ঘরের নিচে থেকে যাবে, কিচেন রুমের ভিতরে এটা। দেখুন ঘরের লুকটা কীরকম লাগছে, দেখুন দেখতে পাবেন পরপর কাজ। দেখলেন পুরো কাজের লুকটা কীরকম, ঘরটা কীরকম হচ্ছে দেখুন। এটা তিন স্ল্যাব হবে, মানে তিনটে ছাদ হবে এটা। প্রত্যেকটার ভিডিও পাবেন আপনারা, দেখতে থাকুন, পরপর পরপর যাবে, যতটা কাজ হবে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো এখানটা এই কাজটা হচ্ছে, আর যে কাজের ভিডিওটা দেখলেন যে ছাদ হয়ে গেছে, সেটাই দেখুন কাছাকাছি, বেশি দূর নয়, এই দেখা যাচ্ছে, কাছে নিয়ে যাচ্ছি দেখুন।
পাশাপাশি দুটো কাজ দেখলেন। এটারও পাশাপাশি দুটো দোকান গালা আছে। ওখানটা সিমেন্ট এখন কাঁড়ি করা আছে, কালো পেপার দিয়ে ঢাকা যেটা, ওটা সিমেন্ট কাঁড়ি করা আছে। দেখলেন পুরো কাজটা ওটা কমপ্লিট হয়ে গেছে। ওর উপরে আবার শুধু সিঁড়ির সিঁড়ির ঘরটা হবে আর কি, সিঁড়ি ঘরটা হবে। সিঁড়ি ঘরটা হলে কাজটা শেষ। দেখলেন ঘরটা কীরকম হলো। ফাইনাল প্লাস্টার পর্যন্ত দেখতে পাবেন আপনারা, পরপর পরপর ভিডিও যাবে। তো এই পর্যন্ত ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন, যতটা কাজ হবে ততটা ভিডিও দেখতে পাবেন।